আইসি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। আইসির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আইসির কালো হাত গুড়িয়ে দাও। জনসাধারণের বাড়িতে হাত না, অত্যাচার হচ্ছে কেন? পুলিশ, তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
নবান্ন অভিযানে যেতে বাধা দিতে হুমকি পুলিশের। মালদা থানার বাচামারি পালপাড়া এলাকার ঘটনা। পেশায় সিভিল ইঞ্জিনিয়ার এবং তার সঙ্গে গুরুকুলের বাচ্চাদের গীতাপাঠ ও শেখান সোনালী পাল নামে এক যুবতী। বাড়ি ওই এলাকাতেই। তার অভিযোগ, নবান্নে যেতে বাধা দেওয়ার জন্য তার বাবাকে রাস্তায় দাঁড়িয়ে হুমকি দেয় পুলিশ। এরপর পুলিশ আধিকারিকের ভাড়া বাড়ির সামনে ধর্নায় বসল যুবতী। তার অভিযোগ, 27 তারিখ নবান্ন অভিযানে যাবে কিনা এই নিয়ে রবিবার রাতে মালদা থানার পুলিশ তার বাড়ি যায় জিজ্ঞাসা করতে। অভিযুক্তকে হেনস্থা করা হচ্ছে, সেই কারণেই তিনি আইসির ভাড়া বাড়ির দরজায় বসে ধর্ণা দিয়েছেন। পরে মালদা থানার পুলিশ গিয়ে গোটা বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিলে ধর্ণা উঠিয়ে নেয় তারা।
এবং কি হলো? পুলিশ তো এসেছিল, কি হয়েছিল আপনার সাথে?
কালকে আমাদের মালদা থানা থেকে অনৈতিকভাবে আমাদের বাড়িতে পুলিশ পাঠানো হয়। তার আগে পর্যন্ত, কালকে রাত্রের আগে পর্যন্ত তারা আমাকে বহুবার ফোন করেছেন এবং আমার বাবাকে রাস্তায় দাঁড় করিয়ে ওনারা হুমকিও দিয়েছেন যে আপনার মেয়েকে বারণ করুন, তিনি যেন নবান্নে না যায়। আমি নবান্নে যাব কি না সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, কে যাবে না যাবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। পুলিশ একটা ভুয়ো খবর নিয়ে যে আমি 100 জন 200 জনকে নিয়ে যাচ্ছি, এই খবর নিয়ে আমাকে বারবার বিরক্ত কেন করবেন? আমি গণতান্ত্রিক একটা দেশে বাস করি, আমি মনে করি আমার বাক স্বাধীনতা রয়েছে এবং আমার কোথাও যাওয়ার স্বাধীনতাও রয়েছে। এর জন্য কোনো রকম কৈফিয়ত আমি পুলিশকে দেবো না। আর আমি কোনো রকম ক্রিমিনাল কাজের সঙ্গেও যুক্ত না যে পুলিশ আমাকে এইভাবে জেরা করতে পারে আর রাত্রেবেলা আমার বাড়িতে হামলা করতে পারে।
বলছি, আজকে সকালবেলা আপনি কোথায় ধর্নায় বসেছিলেন, কি হলো? পুলিশ এসে কি
আইসি সাহেবের সামনে আমরা ধর্নায়, আইসি সাহেবের বাড়ির সামনে আমরা ধর্নায় বসেছিলাম। তা পুলিশ তারপরে এলেন, ওনারা বললেন যে হ্যাঁ, কাল রাত্রে যেটা হয়েছে সেটা অনৈতিক কাজ এবং আমরা একটা মিউচুয়াল যাতে বসি। তো এর পরবর্তীতে আমরা থানায় যাব, থানায় গিয়ে যে অনৈতিক কাজ হয়েছে তার বিরুদ্ধে যথাসম্ভব যা যা হয় আমরা স্টেপ নেব আইন অনুযায়ী।
বলছি, আপনি কোনো রাজনৈতিক দলের সাথে
না, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই।
কি করেন আপনি?
আমি পেশায় সিভিল ইঞ্জিনিয়ার। আমার একটা গুরুকুল রয়েছে, আমি সেখানে বাচ্চাদেরকে গীতাপাঠ শেখাই।
আপনার নাম?
সোনালী পাল, বাবার নাম সন্তোষ পাল, বাড়ি বাচামারি, মালদা।
ঠিক।